মাছ আছে, মাছ আছে দিকে। আহা, গরু কত সুন্দর ঘাস খায় রে। গরু ঘাস খানার লাগে সেরা রে। এই দেখেন আমি মাছ ধরে লাইছি, দেখছেন? গরুগুলা যেটার আমরা দেখা কই, হেরা কত সুন্দর খেলা করতেছে মাঠের মধ্যে। আজকে আমি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানায় একটি সুন্দর মণিমুগ্ধ সবুজ মাঠে, চারিদিকে শুধু পানি আর পানি। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কত সুন্দর গ্রাম দৃশ্যের মতো একটি সবুজ শ্যামলে ভরা ফসলের একটি মাঠ। তো সবাই দেখতে থাকুন, let's go. মূলত এখানকার কিছুই আমি চিনি না এবং জানি না, তো আমার বাগিনাকে সাথে নিয়ে আমি চলে আসলাম এই মনোমুগ্ধ করা গ্রামের দৃশ্যকে। এবং প্রচুর পানি, মানে বিলের মধ্যে অনেক অনেক বেশি পানি, যে জায়গাটা দেখলেই যেন পরানটা জুড়ে যায়। আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না। দেখুন ভিউটা অসাধারণ। আজকে আমি খালি পায়ে চলে আসলাম, কারণ এখানে আজকে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে আমাকে খালি পায়ে আসতে হলো, জুতা নিয়ে এখানে আসা যায় না। তো আমি এখন নিচু জায়গা থেকে অনেক বড় উঁচু জায়গায় উঠে গেলাম। তো এখানের মনোমুগ্ধ পরিবেশটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখছেন এখানে পাহাড়ের মতো উঁচু, আর চারদিকে কত পানি আর পানি। আমি আপনাদেরকে পানির জায়গাটাতে নিয়ে যাচ্ছি, তো সবাই দেখতে থাকবেন পুরো ভিডিওটা। তো আমি এখানে একটি ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছি, এই যে ফেলুন জাল, যেটা আমরা কুমিল্লার মানুষ ফেলুন জাল কই, এই ফেলুন জালটার দিয়ে মাছ ধরতেছে। তো তার থেকে আমরা কিছু একটা জানতে চেষ্টা করব, চলে আসুন। মাছ আছে, মাছ আছে এদিকে। ধরো, এই পিছিয়ে একাল ধরো, এটা ধরো, হ্যাঁ ধরো, মাছ উঠছে। এই দেখেন আমি মাছ ধরে লাইছি, দেখছেন? ও মাছ উঠছে নাই। গেছিলাম ফোলান্ডির কাছে মাছ ধরতাম, মাছ ধরতাম গিয়ে আমার ফাউডি ভিজে আছে গা, এই যে ফ্যান গুলা ভিজে আছে, আবার কাদা নেই, যার কারণে ভিজে গেছে গা। তখন আমরা এর সামনের দিকে আগামু।
এই পরিবেশটা বৃষ্টি হইলেও মানে খুবই একটা মজার জায়গা, ঠান্ডা শীতল একটা হাওয়া আছে, বা পানির সাইডে একটু বাতাসটা একটু বেশি থাকে, ঠান্ডা মান্ডা একটু ভালোই থাকে। উঠছি, ওঠার পর দেখতাম পারতাছি কি এখানে একটা ফিশারি, বড় একটা প্রজেক্ট এখানে করা আছে। দেখছেন বিশাল বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টটাতে এখন মাছ আছে, কিন্তু পারগুলো আছে না, আমার মোহনার প্রজেক্টটা নতুন করছে, যার কারণে পারগুলা বান্ধা হয়েছে, এখনো কাদা জমে আছে। আর মূলত আরেকটা বিষয় হইলো প্রজেক্ট যে পাড়ের মধ্যে পাড়গুলোর মধ্যে দেখেন কত সুন্দর কুমড়ার চারা লাগাই রাখছে। তারপর কুমড়া একটু চারাটা বড় হইলে অবশ্যই এখানে ছাড় দিয়ে দিব। তো এনে যে আমি আইছি অনেক কষ্টে কিন্তু আইছি। এনে দেন কাদা, মানে ফেক আর কি, আমরা কুমিল্লা মানুষ না, কাদার আমরা ফেক কই কই। তো এখানে দেখেন পিছনে দেখছেন, আমার পিছনে মানে অনেক পানি কমে গেছে, এখন কমে গেছে, এখানে কমে গেছে পানি। এই লেভেলের ছিল, ঠিক এই লেভেলের পানি ছিল। তো কিছুদিন আবার বৃষ্টি না হওয়ার কারণে এদিকে পানিটা কমে গেছে। তো আমি আসছিলাম মূলত মাছ ধরার জন্য, তো এখানে তেমন আর এখন মাছ নেই। তো এই জায়গাটা মানে আমার কাছে আইসা, মানে আমি আসার পর জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে, এই যে ঠান্ডা বাতাস, পানির ধারে তো অবশ্যই বাতাসটা অনেক ঠান্ডা, খুবই ভালো লাগছে আমার। বাগিনার নিয়ে যখন আইয়ে পড়ছি, তো বাগিনার দিয়ে কিন্তু ভিডিওটা করাইছি, আর ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট আছে। তো বাগিনা আবার খুব ভালো ভিডিও করতে পারে। তো এই পানির জায়গাটা কিন্তু আমি চিনি না, আমার বাগিনা আমারে ঘুরতে নিয়ে এসে। তো এই জায়গাটা মানে খুবই ভালো লাগছে। ধন্যবাদ আমার বাগিনারে যে এত সুন্দর একটা মনোমুগ্ধ করা পরিবেশে নিয়ে আসার জন্য আমাকে। এই যে দেখেন এখানকার মানে ছোট ছোট নদীর পাড়ে ছোট ছোট কুড়ে ঘর, এক সালা টিনের ঘর। তো এই টিনের ঘরে হাঁস পালন করে, ছোট ছোট হাঁসের বাচ্চা আছে না, হাঁস পালন করে, হাঁসগুলা ভিতরে চিল্লাপাল্লা করতেছে, দেখে আসলাম। তো এই দেখেন ওইখানে একটা ছোট একটা ঘর আছে, ওইটা সম্ভবত মেশিন ঘর, এই যে পানি ওঠে না ওই মেশিন ঘর। এখানে দেখেন মানে যেদিক দিয়ে যাই না কেন শুধু ফেক আর ফেক, শুধু ফেক আর ফেক। এই দেখছেন চারদিকে শুধু পানি আর পানি, দেখছেন ওইদিকে ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছে দেখেন। এখানে আরেকটা মজার বিষয় কি জানেন, এই দেখেন গরু কিন্তু একলাই সাইডে দিয়ে রাখছে। আর অনেক জায়গায় কি করে গরু সাইরা দিলে দুইজন লগে থাউন লাগে, এখানে গরু সাইডে দিয়ে রাখছে, বিলে খাইতেছে, কিন্তু চোর টোর নাই। হ্যাঁ, এ গরু চড়তাছে, একা একা খাইতেছে, খাইয়ে আবার বাড়িতে দেখিতেছে, চোরের কোনো ভয় নাই। এখানে আরেকটা বিষয় কি জানেন, এই দেখেন এখানে কিন্তু গরু ঘাস খাইতেছে, তো এখানে কিন্তু কেউ নাই, এই গরু একলা ঘাস খাইবো, ঘাস খেয়ে আবার বাসা চলে দিব।
আহা, গরু কত সুন্দর ঘাস খায় রে, গরু ঘাস খানার লাগে সেরা রে। দেখছেন ঘাস খেয়ে যাইকিতাছে, কেউ নাই, দড়িও নাই এটি লগে। এটি ঘাস খাইব, খাইয়ে দেখিব। এটি ঘাস খাওয়ানোর লাগে সেরা রে, এক লাখ ঘাস খাওয়ানোর লাগে সেরা। এখানে দেখেন এই যে ফিশারির পাশে কিন্তু হাঁস পালনও করে। এখানে দেখেন অনেকগুলো হাঁস, এই যে দেখেন কত রঙের হাঁস। মানে এখানে ফিশারির সাথে সাথে সবাই এখানে হাঁস পালন করে, গরু পালন করে, বিভিন্ন জাতের পশু পাখি পালন করে। তো এই যে দেখেন এখানে যে ফিশারির মধ্যে হাঁসগুলা নেমে গেছে, এই ফিশারিটা যার সম্ভবত হেডে হাঁসগুলো হবে। তো ফিশারির পাশাপাশি সবাই হাঁসও লালন পালন করে। এই যে চারদিকে সবুজ, হ্যাঁ, সবুজ ফসল, হ্যাঁ, বিভিন্ন জাতের জমির মধ্যে। এখানকার জমিটা কিন্তু এখনো পানি লাগানো হয় না, কারণ এখানে জমিতে এই সিজনটায় পানি চলে আসে, বন্যা হয়, যার কারণে আর পানি ইয়ে করা হয় না। কত সুন্দর আম বাগান দেখেন। এখানে কিছুদিন আগে কিন্তু প্রচুর পরিমাণ আম ছিল, এখন আমের সিজন শেষ, যার কারণে আমগুলো সব পেকে পড়ে গেছে, আবার পেরে নিয়েও বিক্রি করে দিয়েছে। এই যে দেখতে পারতাছেন এখানে কত সুন্দর ছোট ছোট বাছুর গরুগুলা, যেটার আমরা দেখা কই, হেরা কত সুন্দর খেলা করতেছে মাঠের মধ্যে। এই যে এইগুলারে দেখলেই কিছুক্ষণের জন্য হলো মনে চায় যে রাখাল হয়ে যায়, রাখাল হয়ে এদের জন্য একটু পরিশ্রম করি, এদেরকে সবসময় ঘাস খাওয়াই। দেখছেন মানে কত সুন্দর লাগতাছে এই বাছুরগুলা, এই জমিতে কত সুন্দর খেলা করতেছে। আর মণিমুগ্ধ করা একটা দৃশ্য, যেটা দেখার পর যে কারোরই ভালো লাগার কথা, যেমন আমার অনেক ভালো লাগছে। তো এই বাছুরগুলা ছোট ছোট।